আসন্ন লোকসভার সাধারণ নির্বাচনে এই পূর্ব ত্রিপুরা আসনে ইন্ডিয়া মঞ্চের সমর্থনে বামফ্রন্টের মনোনীত সিপিআইএম প্রার্থী শ্রীযুক্ত রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আজকে আমাদের এই প্রচার সভার শ্রদ্ধেয় সভাপতি মঞ্চে আসীন আছেন ভারতীয় জাতীয় কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ কমিটির সদস্য তথা প্রাক্তন বিধায়ক শ্রী অশোক বৈদ্য মহোদয়, সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য এবং প্রাক্তন বিধায়ক শ্রী মনীন্দ্র দাস মহোদয় এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ, আর আপনারা যারা আমাদের বক্তব্য শুনছেন, এই তেলিয়ামুড়া বাজারের সুদী ব্যবসায়ী, পথচারী এবং এখানকার সুনাগরিক বৃন্দ, যারা আমাদের এই গণতান্ত্রিক ব্যবস্থায় পবিত্র দায়িত্ব যারা পালন করবেন বা পালন করে এসছেন, আপনাদের সকলকে আমাদের প্রার্থী এবং আমার নিজের তরফ থেকেও, ইন্ডিয়া মঞ্চের তরফ থেকেও অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। বন্ধুগণ, সামনে পাঁচ দফায় আমাদের দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন হতে যাচ্ছে। প্রত্যেকটা নির্বাচনে গুরুত্বপূর্ণ, এই নির্বাচনও গুরুত্বপূর্ণ। নির্বাচনের মধ্য দিয়ে দেশের নির্বাচক মণ্ডলী আগামী পাঁচ বছরের জন্য দেশের একশো চল্লিশ কোটি মানুষের যারা ভাগ্য নিয়ন্ত্রণ করবেন, দেশের নির্মাণের দায়িত্ব নেবেন, তাদের বেছে নেবেন। এটা ভোটারদের কাছে পাঁচ বছর অন্তর তাদের প্রতিনিধি বাছাই করার যোগ্য নেতৃত্ব তাদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য এটা অবশ্যই এটা মস্ত বড় সুযোগ বা সুবর্ণ সুযোগ। কিন্তু বন্ধুরা, এবারে নির্বাচন শুধু নতুন একটা সরকার তৈরি করার, তাদের পছন্দের প্রার্থীদেরকে নির্বাচিত করার সুযোগ, এটাকে ব্যবহারের একটা সময় না, তার চেয়েতেও বেশি গুরুত্বপূর্ণ এবার একটা রাষ্ট্রীয় বা সুনাগরিক, দেশপ্রেমিক, এদেশের সমস্ত অংশের মানুষের একটা পবিত্র দায়িত্ব হিসাবে আজকে এবার উপনীত হয়েছে। সে কারণটা ব্যাখ্যা করা দরকার নেই। গত দশ বছর এদেশের মানুষ যেভাবে প্রতারিত হয়েছেন, লুণ্ঠিত হয়েছেন, প্রতিদিন প্রতিনিয়ত অপদস্থ হচ্ছেন, সে অভিজ্ঞতা থেকে আমরা আজকে আমাদের সামনে বা আগামী নির্বাচন আমাদের কি দায়িত্ব হবে আমরা তা বুঝে নিতে পারি। গত দুটি নির্বাচন, ষোড়শ এবং সপ্তদশ নির্বাচন, ভারতের বর্তমান যারা শাসক দল নরেন্দ্র মোদীর নেতৃত্বে কিভাবে সরকার এসেছিল এই দেশের লোক আমরা সবাই জানি। এটাকে ভুলে গেলে হবে না, বিস্মৃত হলে হবে না। দুই হাজার চোদ্দ সালে তার ক্ষমতা এসেছিল, দেশের বেকারদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, কৃষকদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, দেশের প্রত্যেকটি পরিবারকে মিথ্যা প্রতিশ্রুতি, জিনিসপত্রের দাম কমাবেন সে প্রতিশ্রুতি দিয়ে, বিদেশ থেকে কালো টাকা এনে এই দেশের প্রত্যেক পরিবারের অ্যাকাউন্টে এই পনেরো লক্ষ টাকা করে জমা দেবেন এই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসার পর দ্বিতীয়বার তারা তাদের সে প্রতিশ্রুতিগুলো উচ্চারণ করেনি। দুই হাজার উনিশ সালে এই দেশের মানুষ তৈরি হচ্ছিলেন নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টি তাদের ক্ষমতা থেকে হটাতে, এবং নিশ্চিতভাবে গেল নির্বাচনে ভারতীয় এই এই ভারতীয় জনতা পার্টির ক্ষমতা থেকে হটে যাওয়া এটা নিশ্চিত ছিল। কিন্তু নতুন চক্রান্ত আমাদের সামনে আসলেন, নিয়ে আসলেন। নির্বাচন ঘোষণা হওয়ার ঠিক প্রাককালে কাশ্মীরের পুলওয়ামাতে চল্লিশ জন আমাদের দেশপ্রেমিক সিআরপিএফ জওয়ানদের তাদের রক্ত রাজপথে লুটিয়ে দিয়ে এবং তা দিয়ে আবেগের একটা হাওয়া তুলে সে নির্বাচন তারা জিতেছে। নতুবা দুই হাজার উনিশ ভারতীয় জনতা পার্টি সরকার আসার কথা ছিল না। গত পাঁচ বছর কিভাবে ঘটনা ঘটলো, সে পুলওয়ামার পুলওয়ামা নিয়ে যে নাটক করলো, তা নিয়ে যে তদন্ত কমিটি হলো, আজকে পাঁচ বছর শেষ হয়ে গেল, পাঁচ বছর চেয়ে বেশি এই তদন্তের রিপোর্ট বের হয় না। কিন্তু ইতিমধ্যেই সে ঘটনা কিভাবে ঘটানো হয়েছিল, কিভাবে এরকম একটা আবহ তৈরি করা হয়েছিল, উন্মোচিত হয়েছে। সত্য লুকানো থাকে না। তৎকালীন কাশ্মীরের রাজ্যপাল মাননীয় সত্যপাল মালিক তিনি প্রকাশ করে দিয়েছেন সে ঘটনা হতে পারে। রাজ্যপাল হিসেবে তিনি বারে বারে তৎকালীন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রক, এমনকি প্রধানমন্ত্রীর দপ্তরে সতর্কতা পাঠিয়েছিলেন। সেই সতর্কতা শোনা হয়নি। তাদেরকে স্থলপথে পাঠিয়ে দিয়ে এই আক্রমণের সামনে তাদেরকে ফেলে দেওয়া হয়েছিল একটা পরিবেশ তৈরি করার জন্য। সে সত্যপাল মালিক আজকে হুঁশিয়ারি দিচ্ছেন, নরেন্দ্র মোদী বা ভারতীয় জনতা পার্টি, তাদেরকে ভোট দেওয়া যাবে না। তারা দেশের জওয়ানের শত্রু, দেশের কৃষকদের শত্রু, দেশের যৌবনের শত্রু, এদেশের আপামর মানুষের শত্রু। দুই হাজার উনিশ সালে জওয়ানদের রক্ত মারিয়ে পুনরায় সরকার আসার পর আমরা কি দেখেছি গত পাঁচটা বছর? এই পাঁচটা বছর আরো নতুন নতুন কায়দায় এদেশের কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, দিনমজুর, যুবক, এদেশের সংখ্যালঘু অংশের মানুষ, এদেশের পিছিয়ে পড়া অংশের মানুষ, তাদেরকে কিভাবে আরো নিষ্পেষিত করা যায়। বিগত সাড়ে সাত দশকে এদেশের মানুষ বহু লড়াই সংগ্রাম করে আমাদের দেশের অর্থনৈতিক ক্ষেত্রেতে, সামাজিক ক্ষেত্রেতে, শিক্ষা ক্ষেত্রেতে, বিজ্ঞান প্রযুক্তি সমস্ত ক্ষেত্রেতে যে অর্জন করে এদেশকে সমৃদ্ধ করেছে। ভারত সবার জগৎ, এই জগৎ সবার শ্রেষ্ঠ আসনে দেশকে নিয়ে যাওয়ার যে স্বপ্নকে সাকার করার জন্য আমরা যেভাবে এগোচ্ছিলাম, যার ফসল এদেশের সমস্ত অংশের মানুষ ভোগ করতে পারত, তার অধিকার ছিল। গত পাঁচ বছর সে অধিকারগুলোকে কেড়ে নিয়ে মুষ্টিমেয় কিছু পরিবার, একচেটিয়া পুঁজি, কর্পোরেট, তাদের হাতে তুলে দেওয়ার জন্য সমস্ত ধরনের ব্যবস্থাকে তারা সংকুচিত করেছে। পার্লামেন্টকে অন্যায়ভাবে ব্যবহার করে সেখানে জনগণের অধিকারকে আরো সম্প্রসারিত করা না, কিভাবে সংকুচিত করা যায় সেইভাবে পার্লামেন্টকে তারা ব্যবহার করেছে। তাদের একনায়কতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক এবং পুঁজিবাদী ব্যবস্থাকে আরো বেশি শক্তিশালী করার জন্য। আপনারা দেখেছেন কিভাবে কৃষকদের বিরুদ্ধে কালো আইন তৈরি করা হয়েছিল। আপনারা দেখেছেন কিভাবে শ্রমিকদের যে অধিকার, এটা কেড়ে নেওয়ার জন্য শ্রম কোড নামে নতুন আইন এনেছে। আপনারা দেখেছেন তার আগে পাঁচশো হাজার টাকার নোট বাতিলের নামে এবং তার মধ্য দিয়ে কালো টাকা উদ্ধার করে দেশের বিকাশের নামে কিভাবে শত শত মানুষকে ঠকিয়েছেন, অকালে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। এদেশের খুচরা ব্যবস্থা, ব্যবসা, এদেশের যে ক্ষুদ্র শিল্প, এটাকে ধ্বংস করা হয়েছে। আপনারা দেখেছেন করোনা মহামারীর সময়তে মানুষ যখন বিপদে পড়ে, সংকটাপন্ন হয়, যে কোনো মানুষ মানবিক ভাব সহযোগিতা দিয়ে, সহায়তা দিয়ে হাত বাড়িয়ে তার পাশে দাঁড়ায়। কিন্তু সে করোনার সময়তেও লকডাউন এবং আরো নানা ধরনের বজ্রকে যে থালা বাজানো, গোবর মাখা, এ সমস্ত কাণ্ড কারখানা করে এই দেশের লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন, তাদেরকে কর্মচ্যুত করিয়েছেন। এবং সেই সুযোগ নিয়েও আমাদের দেশের একচেটিয়া কোম্পানি, অশোকবাবু এখানে বলেছেন, ওষুধের কোম্পানি করে মানবিকতার বিরুদ্ধে সবচেয়ে বড় শত্রুতা তারা করেছেন। এখানে শেষ না বন্ধুরা, আমাদের এই দেশ বহু জাতি, বহু ভাষাভাষীর, এখানে শুধু হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান ধর্মীয় সে সে বৈচিত্র্য না, আমাদের দেশে নানা ক্ষুদ্র ভাষা, ক্ষুদ্র জনগোষ্ঠীর মানুষ আছেন। ভারতের দীর্ঘ স্বাধীনতার আন্দোলনে সেই সিধু কানু থেকে শুরু করে সাঁওতালরা, মুন্ডারা, মুসলমান, শিখ, তফসিলিরা, সমস্ত অংশের মানুষ লড়াই করেই এই ভারত আজাদ হয়েছে, স্বাধীন হয়েছে। সেই ভারতীয়দের স্বপ্ন পূরণ করার জন্য আমাদের সংবিধান ডক্টর বি আর আম্বেদকরের হাত ধরে সেই সংবিধান তৈরি হয়েছে। সারা পৃথিবীর মধ্যে অন্যতম যারা প্রান্তিক দুর্বল অংশের মানুষের জন্য সমব্যথী। গত দশ বছরে সেই সংবিধানকেও কিভাবে সংখ্যালঘুদের আরো নির্মমভাবে তাদের অধিকার কেড়ে নেওয়া যায়, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, তাদের বিকাশকে রুদ্ধ করা যায়, তার জঘন্য দগদগে ক্ষত আমরা এখন লক্ষ্য করছি মণিপুরে। সেখানে মেইতেই জনগোষ্ঠী এবং কুকি জনগোষ্ঠীর মধ্যে যুদ্ধ লাগিয়ে এই আরএসএস, ভারতীয় জনতা পার্টি, তারা তামাশা দেখছে। আজকে প্রায় এক বছরের কাছাকাছি সময় হয়ে গেল মণিপুরের সে বিপর্যয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি সারা পৃথিবী ঘুরে বেড়ান, তিনি কোনো একজন সিনেমার নায়িকায় তার আঙ্গুলে চোট পেলে তিনি টুইট করেন, ফেসবুকে পোস্ট করেন, কিন্তু মণিপুরে কয়েক শত লোক সেখানে অকালে তার মৃত্যু হলো, হাজার হাজার মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া হলো, জীবিকা হারালো। সেই মণিপুর সম্পর্কে তিন মিনিট কথা বলার তার অবকাশ নেই, মণিপুরে যাওয়ার জন্য তার সময় নেই। এইভাবে গত দশটি বছর এবং শেষের পাঁচ বছর আমাদের দেশের নাগরিকদের উপরে আরো বেশি নির্যাতন, আরো বেশি আক্রমণ, তাদের অধিকারকে কেড়ে নেওয়ার আরো নগ্ন আক্রমণ করেছে। স্বাভাবিক, তার বিরুদ্ধে এদেশের যারা গণতান্ত্রিক আন্দোলনের সাথে যুক্ত মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল, মতাদর্শগত কর্মসূচিগত ফারাক থাকলেও কিন্তু দেশের সংবিধান যখন দুর্বল হচ্ছে, নাগরিক অধিকার যখন কেড়ে নেওয়া হচ্ছে, দেশটাকেই যখন একচেটিয়া পুঁজির হাতে তুলে দেওয়া হচ্ছে, সেই সময় চুপ থাকতে পারে না, নীরব থাকতে পারে না, তারা ঐক্যবদ্ধ হয়েছেন। সেই সংঘবদ্ধ প্রতিরোধকে মোকাবেলা করার জন্য নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টির তার রাজনৈতিক নৈতিকতা, রাজনৈতিক সেই সাহস নেই, এটাকে মোকাবেলা করার জন্য তিনি সেই অগণতান্ত্রিক স্বৈরাচারী পথই ধরেছেন। সেই পথ ধরে আপনারা দেখেছেন নির্বাচিত প্রধান মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের এবং দিল্লির এই সাম্প্রতিককালে মাত্র স্বল্পকালীন ক্ষমতায় থাকার সুবাদে দিল্লির আম আদমি পার্টির সরকার দিল্লির মতো একটা জনবহুল রাজ্যে শিক্ষা এবং স্বাস্থ্য আরো বহু ক্ষেত্রেতে তাক লাগানো পরিবর্তন সেখানে এনেছে, মানুষ সমর্থন করেছে, বারে বারে তাদেরকে নির্বাচিত করেছে। যেখানে বিজেপি দেশের সরকার, সেই সরকারের রাজধানী, সেখানেই সমস্ত নেতৃত্ব, মন্ত্রিসভা, সেই রাজ্যে বিধানসভা নির্বাচনে সে আম আদমি পার্টিকে হারাতে পারছে না। সে আম আদমি আম আদমি পার্টিও আজকে এই ইন্ডিয়া মঞ্চের অন্যতম শরিক হিসাবে কিভাবে আগামী দিন দেশকে বাঁচানো, সংবিধানকে রক্ষা করা, সেই শপথ নিয়ে যখন নামছেন, তার বিরুদ্ধে মিথ্যা অজুহাতে শুধু দিল্লির মুখ্যমন্ত্রী না, দিল্লি সরকারের আরো কয়েকজন মন্ত্রী, সাংসদ, ইতিমধ্যে গত পরশুদিন একজন সাংসদকে জামিন দিতে বাধ্য হয়েছে এবং সে জামিন দিতে গিয়ে সুপ্রিম কোর্ট বলেছেন একজন সাংসদকে, একজন নাগরিককে শুধু একটা মিথ্যা অজুহাতে ছয়টি মাস জেলে পুরে রাখলো, তার কোনো প্রমাণ দাখিল করতে পারলো না, চার্জশিট দেওয়া দিতে পারলো না। ঠিক তেমনি অন্যদের ক্ষেত্রেতেও। কিন্তু বন্ধুরা, এটাই যদি বিচার হয়, এটাই যদি দুর্নীতির বিরুদ্ধে তার যুদ্ধ হয়ে থাকে, তিনি কথা বলতে চেষ্টা করেন, আমি খাবো না, কাউকে খেতেও দেব না, যদি তাই হয়, ইলেকটোরাল বন্ড, নির্বাচনী বন্ড যে আইন তৈরি হওয়ার সময়তেই সারা দেশ থেকে আপত্তি উঠেছিল, আমাদের সংবিধানে এইভাবে কোন একটা রাজনৈতিক দল একাই সমস্ত দেশের মানুষের অর্থ লুটবে, আর সে অর্থ লুটার জন্য ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সকে ব্যবহার করবে, পুলিশ লেলিয়ে দেবে, গুন্ডা লেলিয়ে দেবে, রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে কোম্পানিগুলাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবে। তার।